আমাদের বন্ধু নয়, তারা আমাদের শত্রু। তারা বৈষম্যহীনভাবে কমপক্ষে 1:10 এই হারে উন্নয়নের বৈষম্য তৈরি করতেছিলেন।
কাকা, আমাদের নতুন প্রজন্মের জন্য, আমাদের নতুন জেনারেশন দেশের জন্য যেন ভালো কাজ করতে পারে, সেই দুইটি চারটি আপনি কথা বলবেন।
আসসালামু আলাইকুম, আমি গাজী মোহাম্মদ আব্দুল আজিজ। আমি একজন ভারতীয় উচ্চতর ট্রেনিংপ্রাপ্ত মুক্তিযোদ্ধা। এক মাস ডিফেন্স খেটেছি। কারণ হলো বৈষম্যতা। পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তানের জাতির জনক মোহাম্মদ আলী জিন্নাহ। কিন্তু পরবর্তীতে দেখা গেল তারা আমাদের বন্ধু নয়, তারা আমাদের শত্রু। তারা বৈষম্যহীনভাবে কমপক্ষে 1:10 এই হারে উন্নয়নের বৈষম্য তৈরি করতেছিলেন এই অবস্থায়। তারপরেও বাঙালি সহ্য করেছিল। কিন্তু যখন 1971 সালের 25শে মার্চ তারিখ দিবারাত্রিতে যখন ধ্বংসযজ্ঞ চালালেন ট্যাঙ্ক দিয়ে, তখন বাঙালির মনে খুব কষ্ট হলো যে মা এবং মাটি, এদের অন্যায় আমরা সহ্য করবো না। তখন বাংলাদেশের সারা মানুষ একমাত্র জামাতে ইসলাম এবং মুসলিম ছাড়া সম্পূর্ণ পার্টি এক হয়ে ভারতে আশ্রয় নিল এবং তাদের কাছ থেকে ভারত এবং রাশিয়ার দ্বারা অনুপ্রাণিত হয়ে, তাদের সাহায্যপ্রাপ্ত হয়ে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল। আমি ওই যুদ্ধের একজন সক্রিয় সৈনিক ছিলাম, মুক্তিযোদ্ধা সৈনিক, সিভিল সৈনিক। তো ইনশাল্লাহ আমরা পুরো এক মাস ট্রেনিং করেছি, এক মাস যুদ্ধে অংশগ্রহণ করেছি এবং আমাদের পক্ষে 50 জনের প্লাটুনের কোনো লোক ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু তাদেরকে আমরা 10 জনকে হত্যা করেছি। তো এরপর দেশ স্বাধীন হওয়ার পরে দেশে আসি। এখন আমার নবীন যুবক প্রবীণদের উপর আমার একটাই অনুরোধ, আপনারা নিজের স্বার্থ নয়, দেশের স্বার্থ, দেশ মাতৃকার স্বার্থ, মা এবং মানুষের স্বার্থ দিয়ে আপনার নির্লোভ কাজ করবেন। এই আমার খোদা হাফেজ।
ওনার কিন্তু আহ্বান আপনাদের কাছে, ব্যক্তি স্বার্থ জলাঞ্জলি দিয়ে দেশ মাতৃকার স্বার্থে দেশের জন্য সবকিছু উৎসর্গ করতে হবে, এইটাই আপনাদের কাছে চাওয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।